সৃষ্টিকর্তার সবচেয়ে বড় আশীর্বাদ হলো বুদ্ধিমান হওয়া, কিন্তু এই বুদ্ধির উপরেই যখন কালো ছায়া পড়ে, আমরা বুদ্ধিভ্রষ্ট হয়ে পড়ি, তখন এই বুদ্ধি আমাদের ক্ষতির কারণ হয়। আর বুদ্ধি নিয়ে যদি কথা বলতে হয় তাহলে তো আপনাদের কথা বলতে হবে। আমাদের মিথুন রাশি এবং মিথুন লগ্নের ভাই বোনেরা সবচেয়ে বুদ্ধিমান আমাদের মধ্যে। আপনাদের এই ফেব্রুয়ারি মাসে আপনাদের বুদ্ধির উপরে, আপনাদের মূল গ্রহ বুধের উপরে বেশ অনেকগুলো কালো ছায়া পড়ছে। প্রথমত বুধ রাহুর সাথে যোগ দিচ্ছে, বুঝতেই পারছেন আর কি বলবো। এই মাসে আপনাদের নবম ঘরে, আপনাদের ভাগ্যের ঘরে, হায়ার ফিলোসফির ঘরে সূর্য গ্রহণ হচ্ছে এবং মাসের শেষে ফেব্রুয়ারি মাসের ছাব্বিশ তারিখে আপনাদের মূল গ্রহ, আপনাদের বুদ্ধি বক্রি যাচ্ছে। এখন এত কিছুর পরেও যে আপনারা বুদ্ধি ভ্রষ্ট হয়ে যাবেন তা না, কিন্তু হতে পারেন। জ্যোতিষী হিসাবে আমার দায়িত্ব আপনাদেরকে নেগেটিভটা বলা, যাতে সেখান থেকে নিজেকে বিরত থাকতে পারেন। এবং এই পুরা মাসে আসলে there is so many things, so কোন দিকে যাবেন, কি করবেন, কোনো উপায় আছে কিনা, কোনো রেমেডি আছে কিনা, আমি মাহা এই ফেব্রুয়ারি মাসকে দশে কত রেটিং দিব, এই সব কিছু নিয়ে আমার ভিডিওটা। এখন ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন এবং ভিডিও শুরু হওয়ার আগে লাইক করেন, সাবস্ক্রাইব করেন। আমি মাহার, আপনারা দেখছেন আমাদের channel Maha your astrologer from Bangladesh. আশা করি সবাই ভালো আছেন। দেখতে দেখতে ফেব্রুয়ারি মাস চলে আসলো। জানুয়ারি মাস বেশ ঘটনাবহুল ছিল, কিন্তু এর মধ্যে সবচেয়ে বড় ঘটনা যদি ধরেন, মঙ্গল তুঙ্গে গেছে। এবং এটা নিয়ে আমি ভিডিও বানিয়েছি, আপনারা সবাই দেখেছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং ভিডিও দেখার পরে আপনাদের মধ্যে অনেক প্রশ্ন এসেছিল, তো আপনারা আমার সাথে যোগাযোগ করেছেন মঙ্গল দোষ নিয়ে, মাঙ্গলিক দোষ নিয়ে, তারপরে আপনাদের মঙ্গল ভালো না খারাপ। জানুয়ারি মাসে আমি সংখ্যাতত্ত্ব নিয়েও বেশ কয়েকটি ভিডিও বানিয়েছি, সেখানে আপনাদের অনেক ভালোবাসা পেয়েছি। আপনারা যদি মঙ্গলের অবস্থা, সংখ্যাতত্ত্ব এগুলো নিয়ে, অথবা এখনও দু হাজার ছাব্বিশ কেমন যাবে যারা এখনও বুঝে উঠতে পারছেন না, যদি আমার সাথে কথা বলতে চান, এখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, অবশ্যই কনসালটেশনের জন্য যোগাযোগ করতে পারেন। এখন ফেব্রুয়ারি মাস আরও ঘটনাবহুল মাস, মানে জানুয়ারি মাসের ঘটনা যেমন আমি এরকম দশ পনেরো সেকেন্ডে বলে গেলাম, ফেব্রুয়ারি মাস নিয়ে এভাবে বলা যাবে না, অনেক ঘটনা ঘটছে। প্রথমে তারামণ্ডলটা যদি একটু দেখি, তারামণ্ডল কি অনেকে জিজ্ঞেস করতে পারেন। তারামণ্ডল হচ্ছে আমাদের আকাশে গ্রহ নক্ষত্রের যে গতি প্রকৃতি, এটাকেই হয়তো আদর করে আমি তারামণ্ডল বলে ডাকি। তো তারামণ্ডলে আমাদের বৃহস্পতিকে যদি দেখেন, বৃহস্পতি তো দীর্ঘ সময় ধরে একটা জায়গায় থাকে, তো বৃহস্পতি এখনও মিথুন রাশিতে আছে, বক্রী গতিতে আছে এবং পুরো ফেব্রুয়ারি মাস বৃহস্পতি মিথুন রাশিতে বক্রী অবস্থায় থাকবে। এছাড়া শনি, শনি মীন রাশিতে আছে, মীন রাশিতে শনি বক্রী না, শনি সোজা যাচ্ছে এবং এটাও ফেব্রুয়ারি মাসে, এটার কোনো আসলে পরিবর্তন হবে না। রাহু কেতুর কোনো পরিবর্তন নেই, রাহু কুম্ভ রাশিতে আছে এবং কেতু সিংহ রাশিতে আছে। পরিবর্তন না থাকলেও রাহু কুম্ভ রাশিতে ফেব্রুয়ারি মাসে অনেক ঘটনা ঘটাচ্ছে।
এটা আমি আস্তে আস্তে বলছি। ফেব্রুয়ারি মাসে প্রথম নড়াচড়া করছে হচ্ছে বুধ বা মার্কারি। ফেব্রুয়ারি মাসের তিন তারিখে বুধ মকর রাশি থেকে কুম্ভ রাশিতে যাচ্ছে এবং এরপরে ছয় তারিখে শুক্র বা ভিনাস, সেও কুম্ভ রাশিতে বুধের সাথে যোগ দিচ্ছে এবং সবাই মিলে রাহুর সাথে যোগ দিচ্ছে এবং অ্যাকুয়ারিয়াস আস্তে আস্তে জনবহুল হয়ে উঠছে এবং ষোলকলা পূর্ণ হচ্ছে যখন সূর্য ফেব্রুয়ারি মাসের তেরো তারিখে মকর সংক্রান্তির পরে মকর রাশি থেকে সে বের হয়ে কুম্ভ রাশিতে যাবে এবং আস্তে আস্তে যদি দেখেন কুম্ভ রাশিতে চারটা গ্রহ তৈরি হচ্ছে। এখন আমাদের চন্দ্র সে কিন্তু ঘুরতে থাকে সেই পুরো মাসই, মানে মন কি যে চায় বলো, চন্দ্র তো মনের মতোই, তো সে ঘুরতে থাকে। সো সে ঘুরতে ঘুরতে সতেরোই ফেব্রুয়ারি সে নিজে যখন কুম্ভ রাশিতে পৌঁছাচ্ছে এবং আমাবস্যা হচ্ছে যখন সতেরোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ, তখন এই বছরের প্রথম সূর্যগ্রহণ হচ্ছে। সূর্যগ্রহণ জ্যোতিষশাস্ত্রে মোস্ট ইম্পর্টেন্ট ইভেন্ট। শুধু সূর্যগ্রহণ বলবো না আমি, সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণ এটা আসলে কাছাকাছি সময়ে হয়, সূর্যগ্রহণের একটু আগে অথবা একটু পরে চন্দ্রগ্রহণ হয়। আমরা আসলে অন্যান্য অনেক জিনিস নিয়ে, বৃহস্পতির গোচর, রাহু কেতু, শনি, এগুলো নিয়ে অনেক কথা বলি, but to be very honest সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণ এটা is the biggest event. এটা থেকে আসলে একটা নতুন সাইকেল শুরু হয়। তো আজকে এখন ফেব্রুয়ারি মাসের রাশিফলের ভিডিওতে আমি সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণ নিয়ে এত ডিটেল আসলে আলোচনা করব না, আমি ইন জেনারেল আপনাদেরকে একটা প্রেডিকশন দেওয়ার চেষ্টা করব। বাট সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণ নিয়ে ডিটেল আলোচনা করতে হবে, সেগুলো রেমেডি বা উপায় নিয়ে আলোচনা করতে হবে, তার জন্য আমি ডিফারেন্ট একটা ভিডিও বানাবো। তো আপনারা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। রাশিফলের সিরিজ শেষ হলে আমি ওই ভিডিওগুলো দেওয়া শুরু করবো, সো আপনারা সবাই দেখবেন, ভালো লাগবে আপনাদের। সতেরোই ফেব্রুয়ারি কুম্ভ রাশিতে এই সূর্যগ্রহণের পরে ফেব্রুয়ারি মাস এখানেই শেষ হচ্ছে না, আরও আরও কাহিনী বাকি আছে, আরও নাটক বাকি আছে। তেইশ তারিখ, ফেব্রুয়ারি মাসের তেইশ তারিখে মঙ্গল তার তুঙ্গে অবস্থা শেষ করে, হ্যাঁ দুঃখের বিষয় হলেও সত্যি, সবসময় তো সবাই তুঙ্গে থাকে না, সৃষ্টিকর্তার এটাই অভিপ্রায়। তো মঙ্গল তার তুঙ্গে অবস্থা শেষ করে তেইশে ফেব্রুয়ারি কুম্ভ রাশিতে এই গোলমালের মধ্যে আসছে এবং মঙ্গল আসা দু তিন দিন পরে ছাব্বিশে ফেব্রুয়ারি আমাদের বুধ বক্রি যাচ্ছে। এবং বুধ বক্রি এগেইন আপনারা জানেন মার্কারি রেট্রোগ্রেড বুধ বক্রি, it's it's a it's a volatile event, সবার জন্য ভলাটাইল, বাট আমাদের কন্যা রাশি, মিথুন রাশি তাদের জন্য ভলাটাইল। তারপরে যারা বৃশ্চিক রাশি এবং মেষ রাশি তাদের জন্য মঙ্গল তুঙ্গে ছিল, মঙ্গলের তুঙ্গে অবস্থা শেষ হয়ে আসছে। এদিকে যারা সিংহ রাশি তাদের তো মূল গ্রহ সূর্যই গ্রহণের শিকার, এবং অন্যান্য যারা তারাও আসলে যে খুব একটা শান্তিতে থাকবে অথবা সুখে থাকবে তা না, কারণ গ্রহণের মাসটা অলওয়েজই একটু ভলাটাইল। তো আসলে প্রত্যেক মাসে আমি রাশিফল বানাই আপনাদের জন্য, কিন্তু ফেব্রুয়ারি মাসের রাশিফল ধরতে পারেন এটা দু হাজার ছাব্বিশের সবচেয়ে গুরুত্বপূর্ণ রাশিফলগুলোর একটা।
এই জন্য এই রাশিফলে আমি শুধুমাত্র সচরাচর প্রেডিকশন তো দেবই, তাছাড়াও আমি কিছু উপায় বা রেমেডির কথাও বলবো যেগুলো আপনাদের করা উচিত, এবং এই মাসে আমি একটা রেটিংও দেওয়ার চেষ্টা করব। কারণ দু হাজার ছাব্বিশ কেমন যাবে তো আমি রেটিং দিয়েছিলাম, দশে রেটিং দিয়েছি, আপনাদের সবার খুব ভালো লেগেছে, আমাকে অনুরোধ করেছেন, আপনাদের অনুরোধ তো আমার আদেশ। তো আমি ফেব্রুয়ারি মাসের রাশিফলে ফার্স্ট অফ অল এই জটিল পরিস্থিতি সেটা আপনাদের জীবনে কি নিয়ে আসছে সেটা তো বলবোই, এরপরে কিছু উপায় বলবো যেটা আপনাদের হেল্প করবে, এবং শেষে মাসটাকে আমি দশে একটা স্কোর করব, মাহা রেটিং। তো চলেন আর কথা না বাড়িয়ে শুরু করি দু হাজার ছাব্বিশে ফেব্রুয়ারি মাসের কমপ্লিকেটেড ড্রামাটিক ফেব্রুয়ারির মাস, গ্রহণের ফেব্রুয়ারি মাসের রাশিফল। জেমিনাই পিপল, আমাদের মিথুন রাশি এবং মিথুন লগ্নের ভাই বোনেরা, আমাদের চিরতরুণ চিরতরুণী, প্রজাপতির মতো চঞ্চল, সবচেয়ে বুদ্ধিমান, ইয়েস সবচেয়ে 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 বুদ্ধিমান, কেমন আছেন আপনারা? আপনাদের গত মাসে আমি যখন মঙ্গলতুঙ্গে ভিডিওটি বানিয়েছি, গত মাসে না কয়েকদিন আগে, আমি আপনাদেরকে বেশ কিছু নেগেটিভ কথা বলেছি এবং আমি ভেবেছিলাম যে আপনারা একটু মানে দুঃখ পাবেন অথবা রেগেও যেতে পারেন, কিন্তু I was like amazed. আমি এত মিথুন রাশি এবং মিথুন লগ্নের মানুষজনের সাথে আমার কথা হয়েছে যে আপনারা বলছেন যে ভাই এই মঙ্গল নিয়ে যে আমাদের সমস্যা, মঙ্গল যে আমাদের এরকম শত্রু গ্রহ এবং এটার কারণে যে লাইফে প্রবলেম হচ্ছে, এটা প্রথমে ভিডিওটা দেখে আসলে বুঝতে পারলাম। অ্যান্ড thank you, কারণ বুদ্ধির কথা, ডিটেল অ্যানালিসিসের কথা, অনেক বেশি ক্রিটিক্যাল কথা, কারণ সবাইকে তো বলা যায় না। এখন আপন মনে করে আপনাদেরকে বলি, সো আপনারা এটা বুঝতে পারেন, অ্যাপ্রিসিয়েট করতে পারেন। আমি আপনারা আমাকে জিজ্ঞেস করেছেন, কমেন্টেও জিজ্ঞেস করেন এবং কনসালটেশন আরও বেশি করেন। আপনারা বলেন যে ভাই আপনার যে রাশিফলটা আপনি বলেন তো এটা একটু অন্যরকম হয়, আপনি এখানে আসলে মনস্তত্ত্ব নিয়ে, মেন্টাল সিচুয়েশন নিয়ে কি করা উচিত কি করা উচিত এটা নিয়ে অনেক ডিটেল ব্যাখ্যা দেন, গ্রহ নিয়ে অনেক ডিটেল ব্যাখ্যা দেন। রাদার আপনি শুধু যে এ মাসে চাকরি হবে কিনা, এ মাসে ব্যবসা হবে কিনা, এটার মধ্যে থাকেন না, আপনি অনেক বড় গণ্ডিতে যান। আপনারা আমাকে জিজ্ঞেস করেছেন এবং আমার সাথে যখন কথা হয় কনসালটেশন, আমি এটার ব্যাখ্যা দেই। তো আপনাদেরকে আমি ছোট্ট করে একটু বলি, তারপরে ক্রিটিক্যাল ফেব্রুয়ারিতে আসছি। দেখেন, the first thing is, এই মাসে আপনার চাকরি হবে কিনা, বিয়ে হবে কিনা, ব্যবসায় উন্নতি করবেন কিনা, এটা একটা রাশিফল ভিডিওতে আমার পক্ষে বলা সম্ভব না, ইম্পসিবল। কোনো জ্যোতিষ অথবা কেউ যদি বলে তারা একটা জেনেরিক রাশিফল ভিডিওতে আপনার রাশি অথবা লগ্ন নিয়ে অথবা আপনার নক্ষত্র নিয়ে বলে দেবে যে ফেব্রুয়ারি মাসের এত তারিখে আপনি চাকরি পাবেন, এটা আসলে সম্ভব না।
কারো পক্ষে সম্ভব না। আমাকে আপনার জন্মছক, আপনার বার্থ চার্ট দেখতে হবে, আমাকে দেখতে হবে যে আপনার গ্রহ নক্ষত্রের অবস্থাটা কি, আপনি এখন কোন দশায় আছেন। এই অবস্থাটা যদি না বুঝি, প্রমিসটা যদি না বুঝি, তাহলে রাশিফল একটা অ্যাবসলিউট স্পেসিফিক প্রেডিকশন করা এটা সম্ভব না। কিন্তু রাশিফলে আমরা কি করতে পারি? রাশিফলে আমরা ওই মাসের মনস্তত্ত্বটা দিতে পারি। আমরা বলতে পারি যে কোন দিকে অপরচুনিটিটা আছে, কোনখান থেকে সমস্যাটা আসবে, আপনি কি ধরনের বিপদের মধ্যে পড়তে পারেন, কোথা থেকে টাকাটা আসতে পারে, কি টাইপের কাজ করলে আপনার উন্নতি হতে পারে, এই প্রেমিসটা, এই কনটেক্সটটা আমি দিতে পারি। এই জন্য আমি এত ডিটেলে যাই এবং আমি মোস্টলি যেটা সাইকোলজিক্যাল অ্যাসপেক্ট নিয়ে কথা বলি। ধরেন আপনি মিথুন রাশি বা মিথুন লগ্ন, এখন ফেব্রুয়ারি মাসে আপনি কি রকম ফিল করবেন, কোন টাইপের জিনিসের প্রতি আপনার অ্যাট্রাকশন হবে, সেটা ভালো না খারাপ, সেইটা যদি অ্যাস্ট্রোলজার হিসেবে আমি আপনাকে এক্সপ্লেন করি, বাকি কাজ তো আপনারা সবচেয়ে বুদ্ধিমান, আপনারা এমনি করে ফেলবেন। বাট হ্যাঁ, এখন আপনি যদি স্পেসিফিক প্রেডিকশন চান যে ভাই সতেরোই ফেব্রুয়ারি তারিখে আমি বিয়ে করবো কিনা, দেন আমাকে আপনার বার্থ চার্ট দেখতে হবে। ভাইয়ারা এবং আপুরা, এটা স্পেসিফিক হওয়ার জন্য আমাকে স্পেসিফিক হতে হবে। কত স্পেসিফিক যেতে চান, টাইম, মিনিট, এভাবেও যাওয়া সম্ভব। বাট ইয়া, জন্মছক দেখতে হবে। এখন জন্মছক না দেখে অনেক কিছু বলা সম্ভব, এই জন্য রাশিফল এত গুরুত্বপূর্ণ। কি বলা সম্ভব? যেমন এই মাসে আপনারা মানসিকভাবে একটু বিপর্যস্ত ফিল করবেন। কেন? আপনাদের মূল গ্রহ যেটা বুধ, আপনাদের বুদ্ধির গ্রহ, যেটা আপনাদেরকে সবচেয়ে স্পেশাল করে। আমি আগেও বলেছি, বাট ভালো কথা বারবার বলতে হয়, যে কাজটা অন্যদের করতে দুই বছর লাগে, আপনাদের দুই দিন লাগে। আপনার একটা কাগজ দেখে সাথে সাথে ও আচ্ছা, অন্যরা একটা কাগজ দেখে এটা সাদা কাগজ না নীল কাগজ না হলুদ কাগজ, এটা চিন্তা করা শুরু করে। আপনারা কাগজ দেখে পড়ে ডাটা বের করে অ্যানালাইসিস করে শেষ করে দেন, সলভ করে দেন, দফা রফা করে দেন। You guys are the fastest people. যে কোনো কিছুতে আপনারা পড়াশোনায় খুব ভালো হন, ডিসিশন মেকিংয়ে খুব ভালো হন। তো আপনাদের যে মূল গ্রহটা বুধ, এটা একটা অপটিমাম ইন্টেলিজেন্সের গ্রহ এবং আপনাদের জন্য এটা খুব ভালো ফাংশন করে, বেস্ট ফাংশন করে। বুধের আরও একটা রাশি আছে কন্যা রাশি, এটা অন্য রকম জিনিস, ওইটা that's different. But pure intelligence নিয়ে যদি কথা বলতে হয়, that is you, Gemini. এবং এজন্যেই যখন একটা এআই অ্যাপ তৈরি হয়, তখন গুগলরা তো আর, ওরা তো আর বোকা না। এখন একটা বুদ্ধির অ্যাপ যদি বানাইতেই হয়, তার নাম তো জেমিনাই দিতে হবে। সো ওরা নাম দিয়েছে জেমিনাই। এখন সমস্যায় আমরা বুদ্ধি নিয়ে কখন পড়ি? আমরা দুইভাবে সমস্যায় পড়তে পারি। ফার্স্ট অফ অল, যখন আপনি ওভার থিঙ্ক করছেন, বেশি চিন্তা করছেন কোনো কিছু নিয়ে, যেটা আপনারা কখনোই করেন, আপনারা ফটফট করে চিন্তা করে বের হয়ে চলে আসেন। অথবা আপনি অসৎ চিন্তা করছেন, মানে আপনি শর্টকাট খুঁজছেন। এখন আপনাদের কিন্তু শর্টকাটের প্রয়োজন না, আপনারা এমনি দুই বছরের কাজ দুই দিনে করতে পারেন। বাট তাও তাও মাঝে মাঝে তো একটু মনে হয় যে দুই দিনের কাজ দুই ঘন্টায় করে ফেলি না। এবং এই ধরনের বিপদে আপনারা তখনই পড়েন মূলত বার্থ চার্টে যখন আপনাদের বুধের সাথে রাহুর দৃষ্টি থাকে বা সংযোগ থাকে, কারণ রাহু আসলে কোনো লিমিট বুঝে না, কোথায় শেষ করতে হবে জানে না। আপনারা কিন্তু লিমিটটা বুঝেন, আপনারা জানেন কতটুকু করতে হবে, কত দূর যেতে হবে এবং কোথায় শেষ করতে হবে। কিন্তু যখনই আপনারা বা আপনাদের মূল গ্রহ বুধ রাহুর সংস্পর্শে আসে, আপনারা তখন তালগোল পাকিয়ে ফেলেন। You don't know কোথায় চিন্তাটা থামাতে হবে, কাজটা কোথায় শেষ করতে হবে। এবং একটা লাইন তো অলওয়েজ আছে, ন্যায় নীতির লাইন, সৎ অসতের লাইন, এটা একটু তালগোল পাকিয়ে যায়। তো আমরা বুধ এবং রাহুর যেই দ্যুতি বা কনজাংশনটা, এটাকে আসলে একটা বুদ্ধিভ্রষ্ট কম্বিনেশন বলেই আসলে জ্যোতিষশাস্ত্রে ধরি। এবং আপনাদের এই ফেব্রুয়ারি মাসে ফেব্রুয়ারি মাসের তিন তারিখে আপনাদের মূল গ্রহ বুধ, সে মকর রাশিতে মকর রাশিতে সে মঙ্গলের থেকে একটা ঝামেলার মধ্যে ছিল, এখান থেকে বের হয়ে সে একটু ফ্রি হয়েছে, কিন্তু আরও বড় ঝামেলার মধ্যে পড়েছে। সে রাহুর সাথে এসে আপনাদের নবম ঘরে কুম্ভ রাশিতে এসে পৌঁছেছে। এখন আপনাদের রাহু নবম ঘরে বহুদিন ধরে আছে এবং আপনাদেরকে আমি বহুদিন ধরে বলছি যে একটু ন্যায় নীতি, সৎ অসৎ, একটু লাইন বে লাইনের একটা কনফিউশন চলছে আপনাদের মধ্যে। বাট হ্যাঁ, ডিসিশনটা তো আপনি নিজে নিচ্ছেন। রাহু নবম ঘরে আছে বলে তো রাহু হ্যাজন্ট টেকেন ওভার। বুধ আছে, আপনার মূল গ্রহ আছে, সৃষ্টিকর্তার আশীর্বাদ আছে বুধের সাথে, বুদ্ধি আছে, ঠিক সিদ্ধান্তই নিচ্ছেন। তো এখন আসলে আর আর কিছু করা গেল না। এখন বুধ আর রাহু আসলে মাখামাখি হয়ে গেছে, বুদ্ধি আসলে বলতে গেলে ভ্রষ্টই হয়ে গেছে। আপনারা এখন ওভারথিঙ্ক করা শুরু করবেন, শর্ট টার্ম জিনিস নিয়ে চিন্তা করবেন, খুব তাড়াতাড়ি কিছু করার চেষ্টা করবেন, মানুষজনের সাথে একটু মিসবিহেভ করা শুরু করতে পারেন। এবং মোস্টলি আপনাদের এই কাজগুলো না লিডারশিপের সাথে হবে। ধরেন বাসায় আপনার বাবা, আপনার মা, হয়তো আপনার কোনো টিচার, আপনার অফিসের বস, আপনার বড় ভাই বোন, অর ইভেন আপনার পার্টনার, হাজব্যান্ড ওয়াইফ, সবার সাথে না আপনি এখন একটু আপনি কি বুঝেন, ওই মেয়ে তুমি কি বুঝো, মানে এরকম একটা জোনে চলে যাওয়ার একটা সম্ভাবনা আছে। মানে আপনি ছাড়া আর কেউ কিছু বুঝে না। হ্যাঁ, আসলে আপনি ছাড়া আর কেউ কিছু বুঝে না, কিন্তু এটা এভাবে জাহির করা, লোকজনের সাথে অ্যাগ্রেসিভ চলে যাওয়া, একটা ইগোতে চলে যাওয়া, বুদ্ধি নিয়ে একটা ইগো ট্রিপে চলে যাওয়া, এগুলো কিন্তু আপনারা করেন না, আপনারা করছেন, বাট এখন এদিকে চলে যাওয়ার একটা সম্ভাবনা আছে। অ্যান্ড then একটু সেলফিশ কিছু ডিসিশন মেকিংয়ে যাওয়ার সম্ভাবনা আছে, যে যাতে শুধু নিজের লাভ হয়। শুধু নিজের লাভ হয়ে কিন্তু এগুলো সাস্টেনেবল না। রাহু না এরকম জায়গাতে নিয়ে যায় শুধু নিজের লাভ হচ্ছে। তো আপনার অফিসে বলেন, পড়াশোনায় বলেন, হয়তো আপনি গ্রুপ প্রজেক্ট করছেন আপনার ইউনিভার্সিটিতে, ঝামেলা হতে পারে। আপনার অফিসে হয়তো আপনাকে দশজনের সাথে কাজ করতে হয়, আপনি একটা বেড়াছেড়া বাঁধিয়ে ফেলতে পারেন। দেন বিজনেসে বিজনেসে আপনি ক্লায়েন্টের সাথেও লাইক ওভার স্মার্ট হয়ে যেতে পারেন। যে মানে আপনি, আপনার মনে হয় কি জানেন যে এ ক্লায়েন্ট কি বুঝে, আমি একটু দিই না, একটু এরকম একটু বুঝাই দেই না, দেন আপনার চিকিৎসার সাথে হয়তো আপনার ডাক্তার আপনাকে কিছু ট্রিটমেন্টের প্ল্যান বলেছে, আপনি এখন চিন্তা করছেন কি আরে ডাক্তার কি বুঝে, আমি তো এর চেয়ে ভালো বুঝি। এবং আমাদের মধ্যে অনেক সিনিয়র সিটিজেন আছেন যারা, আমি এখন বলতে চাচ্ছি না, বাট তারা একটু এরকম করেন, হয়তো ডাক্তার আপনাকে একটা ডায়েট দিয়েছে, একটা ওষুধের প্ল্যান দিয়েছে, আপনি আপনার মতো করছেন। এবং এখন যদি আপনি মিথুন রাশি হন এবং এখন এই অবস্থায় আপনি তখন যা ইচ্ছা তাই শুরু করে দিতে পারেন। এখন সব দিকে একটা সমস্যা আসতে পারে, রিলেশনশিপ বলেন, চাকরি, ব্যবসা, হেলথ। বুধ এবং রাহুর এই দ্যুতি এটা ভালো না। অ্যান্ড অ্যাডিশনালি এই মাসে সূর্যগ্রহণ হচ্ছে। এখন সূর্যগ্রহণ নিয়ে আমি সেপারেট ভিডিও বানাবো, কারণ আপনাদের নবম ঘরে, ভাগ্যের ঘরে, হায়ার ফিলোসফির ঘরে, ধর্মের ঘরে, পিতার ঘরে সূর্যগ্রহণ হচ্ছে। বলতে গেলে সৃষ্টিকর্তার ঘরে, নাইন্থ হাউস, এখানে সূর্যগ্রহণ হচ্ছে। This is this is a very very complicated solar eclipse. তো আমি এটা নিয়ে ভিন্ন ভিডিও বানাবো, আপনারা দেখবেন। কিন্তু এটা একটা অ্যাডেড ডাইমেনশন অ্যাড করছে আপনার এই ফেব্রুয়ারি মাসে। কিন্তু সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ আপনাদেরকে আমি বলতে চাই, আপনারা খুবই বুদ্ধিমান, আপনারা ব্যাপারটা বুঝতে পারবেন। বুধ বকরি যাচ্ছে ফেব্রুয়ারি মাসের ছাব্বিশ তারিখে। এখন সৃষ্টিকর্তার ডিরেকশনটা বোঝেন, সৃষ্টিকর্তা কি বলতে যাচ্ছে বোঝেন। মানুষ বকরি কখন যায়, মানুষ ইউটার্ন কখন নেয়, মানুষ কখন পিছনে ফিরে আসে, যখন সে কিছু একটা গোলমাল করে ফেলে, কিছু একটা পাকিয়ে ফেলে। তো আপনি ফেব্রুয়ারি মাসে তিন তারিখ থেকে কিছু তো একটা করছেন, something which you are doing, যে আপনাকে পিছনে আসতে হবে। ছাব্বিশ তারিখ আপনাকে রেট্রোগ্রেড করতে হবে, পিছনে আসতে হবে, আবার রাহুর কাছে আসতে হবে, আবার you have to come back. সৃষ্টিকর্তা ডিরেকশনটা বোঝেন। বুধ বকরি নিয়ে ভয় পাওয়ার কিছু নেই, এটা নিয়ে আমি সেপারেট ভিডিও বানাবো, এখন অনেক দেরি আছে, ফেব্রুয়ারি মাস তো এখনো শুরুই হয় না। I will tell you what to do, what not to do, but আপনি আপনি ডিরেকশনটা বোঝেন, সমস্যার প্রকৃতিটা বোঝেন। এখন বুধ বকরির ভিডিও যদি আপনাদের আমি ফেব্রুয়ারি মাসের বিশ তারিখে দিই, কথার কথা, এখন তাহলে তো বিশ দিন পার হয়ে গেছে, এখন বুঝতে হবে যে সমস্যাটা কি। তো you will do something, কিছু একটা করবেন যেটা হচ্ছে ভ্রষ্ট কাজ, যেটা বুদ্ধি ভ্রষ্ট হওয়ার পরিণাম, ওখান থেকে বিরত থাকতে হবে। এটাই হলো এই পুরো ফেব্রুয়ারি মাসের ক্রাক্স। এখন নতুন কিছু শুরু করা, আপনাকে আমার বার্থ চার্ট দেখতে হবে, বাট স্টিল ইন জেনারেল যেই মাসে বুধ রাহুর সাথে যুক্ত হচ্ছে, সূর্য গ্রহণ হচ্ছে এবং বুধ বকরি যাচ্ছে, সে মাসে পৃথিবীর কোনো রাশি বা লগ্নের যদি নতুন কিছু শুরু না করা উচিত, সেটা হচ্ছে মিথুন রাশি ও মিথুন লগ্ন। বাসায় ঘুমায় থাকেন, মানে you shouldn't do anything. এবং রিলেশনশিপ থেকে তো বহুত দূরে থাকবেন। বুধ রাহু মানে খুবই কমপ্লিকেটেড রিলেশনশিপ, রিলেশনশিপ থেকে দূরে থাকবেন, সোশ্যাল মিডিয়া মেসেজিং অ্যাপ থেকে দূরে থাকবেন, সমস্যা তৈরি হতে পারে।
কনফ্লিক্টে জড়াবেন না, মারামারিতে জড়াবেন না। এমনি আপনারা মারামারিতে জড়ান না, কিন্তু এখন জড়িয়ে পড়তে পারেন। রুটিন কাজ করবেন, জাস্ট do routine works. আপনারা আমাকে বলতে পারেন যে ভাই দুই হাজার ছাব্বিশ শুরু হওয়ার পর থেকে প্রথম থেকে বলছেন কিছু করেন না, কিছু করেন না, বসে থাকেন বসে থাকেন, আমরা তাহলে করবোটা কি? এবং আমাদের তো লগ্নে বৃহস্পতিও আছে। ওইটাই হচ্ছে কাহিনী, লগ্নে বৃহস্পতি আছে, দুইটা মাস যদি বসে থাকেন কিছু না করেন কিছু যায় আসবে না। বৃহস্পতি এখন বক্রি যাচ্ছে। আপনাদের মার্চ মাসের প্রথম উইকে বৃহস্পতি যখন ডিরেকশন পাবে, ডিরেকশনাল স্ট্রেংথ পাবে, আস্তে আস্তে খুলবে, তখন দেখেন দুই হাজার ছাব্বিশের স্পিড কোন দিকে যায়। এখন মাথা ঠান্ডা রাখেন, নতুন কিছু ট্রাই করবেন না, কারোর সাথে কনফ্লিক্টে জড়াবেন না, কোনো ধরনের চাকরি ব্যবসাতে কোনো কিছু নিউ স্টার্ট করবেন না, নতুন কোনো লং টার্ম শর্ট টার্ম কোনো প্ল্যান করবেন না, রুটিন কাজ করেন, মেনটেন করেন। তারপরও এই মাসে আরেকটা ব্যাপার হচ্ছে কি, মানে ফ্যামিলি, বাবা মা, ম্যাসিভ কনফ্লিক্টের সম্ভাবনা আছে, বি কেয়ারফুল। বাবা মা যে সবসময় কারেক্ট তা না, কিন্তু তাদের সাথে এখন এটা মারামারি করার সময় না। So just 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 don't do it, কইরেন না, এবং মানে এরকম পড়বেন এরকম জায়গায়, সো don't do it. এখন আমি আপনাদেরকে কিছু রেমেডি এবং একটা রেটিং দিব। সো রেমেডিটা দেখেন, you need this remedy, এই রেমেডিটা করার চেষ্টা করবেন। টেনশনের কিছু নাই, বুদ্ধি যদি ভ্রষ্টও হয় আপনারাই হলেন বুদ্ধি, আপনারাই হলেন সবচেয়ে বুদ্ধিমান, নাথিং টু ওয়ারি। কিন্তু তারপরে ওই বুদ্ধির ভ্রষ্ট সময় নিয়ে যদি আমার সাথে কথা বলতে চান, মাহার সাথে কথা বলতে চান, এখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, অবশ্যই কনসালটেশনের জন্য মেসেজ করতে পারেন। এখন রেমেডি দেখেন। দেখেন উপায় বা রেমেডি নিয়ে আমি সবসময় যেটা বলি, প্রত্যেকটা মানুষের জন্য উপায়টা ভিন্ন হয়, কারণ আপনার বার্থ চার্টে কী গ্রহ আছে, আপনার দশা কি, মহাদশা কি, আপনার জীবনের স্ট্রাগলটা কি, এটা বুঝে আসলে উপায় বা রেমেডি দিতে হয়। কিন্তু তারপর আপনারা আমাকে অনেক অনুরোধ করেছেন, কিন্তু একটা জেনেরিক উপায় বা রেমেডি দেওয়া যেতেই পারে। এই মাসে, ফেব্রুয়ারি মাসে আপনাদের জন্য বেস্ট যেটা উপায় হবে সেটা হচ্ছে কি, অন্যের বুদ্ধিতে চলা। এটা টু বি অনেস্ট আপনারা করতে পারবেন না, আপনার নিজের বুদ্ধিতে চলবেন, বাট একটা কাজ করবেন, সেটা হচ্ছে আপনার বাবা অথবা আপনার কোনো ফাদার ফিগার, আপনার গুরু বা আপনার বস, সে হয়তো অনেক দিন ধরে আপনাকে একটা কাজ করতে বলছিল, অনেক দিন ধরে, মানে ধরেন পরশু দিন বলছে এরকম কাজ না, ধরেন অনেক দিন ধরে বলছে যে let's do that, এটা করো, এবং আপনার কাছে মনে হচ্ছিল কি কাজটা ঠিক না, অথবা হয়তো মানে ঠিক কিন্তু আপনার কাজটা পছন্দ না, আপনি কোনো কারণে কাজটা আসলে করছিলেন না, এটা মানা করছিলেন, you are not doing it. February মাসে এই কাজটা করেন। আপনার বাবার কথা, আপনার গুরুর কথা, টিচারের কথা, ফাদার ফিগারের কথা, আপনার চাচার কথা, আঙ্কেলের কথা, আপনার বসের কথা, আপনার গুরুজনের কথা, এমন একটা কাজ, এই কাজটা করে হয়তো কোনো লাভ হবে না, হয়তো কিছু হবে না, কিন্তু সে কাজটা করতে পারছে না, তার আপনার সাহায্য দরকার, আপনার হেল্প দরকার।
এখন কিছু কিছু কাজ আছে পৃথিবীতে মিথুন রাশির লগ্নের লোকজন ছাড়া কেউ করতে পারবে না, যেখানে বুদ্ধি লাগবে, রিসোর্সফুলনেস লাগবে, শার্প ইন্টেলিজেন্স লাগবে, এরকম একটা কাজ কিন্তু আটকে আছে, তাদের কাজটা করে দেন। নিজের জীবন থেকে সময় বের করে দুদিন লাগুক, পাঁচ দিন লাগুক, সাত দিন লাগুক, হয়তো পকেট থেকে পয়সা খরচ হোক, কাজটা করে দেন। বুধ এবং রাহুর যে প্রবলেমেটিক যেই পুরো একটা এরকম শ্যাকেল্ড এনার্জি আছে না, এখান থেকে মুক্তি পাওয়ার একটা ভালো ভালো যোগ তৈরি হবে। সৃষ্টিকর্তার আশীর্বাদ পাবেন, গুরুজনের আশীর্বাদ পাবেন। এবার চলেন দেখি আমি এই ফেব্রুয়ারি মাসকে দশে কত রেটিং দিচ্ছি। ফেব্রুয়ারি মাসকে আমি মাহা দশে আসলে সাত রেটিং দিচ্ছি। আমাকে যদি অনেস্টলি জিজ্ঞেস করেন না, এটা আপনাদের দু হাজার ছাব্বিশের সবচেয়ে ডিফিকাল্ট মাস হবে, কারণ এই মাসে মানে তিন ধরনের সমস্যা হচ্ছে, বাট ওভারঅল এই মাসটা পার করতে হবে। এবং ইভেনচুয়ালি যখন বুধ বকরি যাওয়া শুরু করবে, বকরি অবস্থা থেকে ফেরত আসবে এবং বৃহস্পতি ডিরেক্ট যাবে, সুসময় শুরু হবে, প্রোটেকশন পাবেন, আশীর্বাদ পাবেন। এখন এই অবস্থায়, এই ভ্রষ্ট অবস্থায় যদি আরও পরামর্শ চান, আপনার বার্থ চার্ট নিয়ে কথা বলতে চান, দু হাজার ছাব্বিশ কেমন যাবে সেটা নিয়ে কথা বলতে চান, ওভারঅল লং টার্ম প্ল্যান করতে চান, এখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, অবশ্যই পরামর্শের জন্য মেসেজ করতে পারেন। এই মাসে আমি আরও দুইটা স্পেশাল ভিডিও বানাবো আপনাদের জন্য, বিশেষ করে একটা হচ্ছে সূর্যগ্রহণ নিয়ে, ভিডিওটা অবশ্যই দেখবেন, আপনাদের নবম ঘরে সূর্যগ্রহণ হচ্ছে, এবং আরেকটা বুধ বকরি নিয়ে। এই ভিডিওটা আর কেউ দেখুক আর না দেখুক, আপনাদের দেখতেই হবে। সো এই দুটো ভিডিও অবশ্যই দেখবেন। এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। নিয়মিত দেখা হবে।